সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম।
রিনি শিকা সুপারমার্কেট অ্যান্ড কাঁচা বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
রিনি শিকা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আপনাদের কেনাকাটার জন্য বিভিন্ন আইটেমের দোকান চালু করা হচ্ছে।
রিনি শিকা সুপারমার্কেট অ্যান্ড কাঁচা বাজার, পাকুড়িয়া তারা মসজিদ সংলগ্ন, উত্তরা।
রিনি শিকা সুপার মার্কেটে পাচ্ছেন যেমন কাপড়ের দোকান, কসমেটিক্সের দোকান, টেইলার্সের দোকান, জুতার দোকান, ঘড়ির দোকান, সিসি ক্যামেরার দোকান, গার্মেন্টসের বিভিন্ন রকমের প্রোডাক্ট।
রিনি শিকা সুপারমার্কেটে আরও পাচ্ছেন দেশি ও বিদেশি সহ বিভিন্ন ব্র্যান্ডের জামা কাপড় সহ বিভিন্ন কিছু, যেমন থ্রি পিস, বোরকা, শার্ট, প্যান্ট, গেঞ্জি, লুঙ্গি, পাঞ্জাবি, বাচ্চাদের চমৎকার কাপড়, জুতা, কসমেটিক্স, খেলনা এবং শীতের আকর্ষণীয় কাপড়।
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, তাই শপিং করতে এখন দূরে কোথাও নয়, আপনার হাতের কাছেই রিনি শিকা সুপার মার্কেটে চলে আসুন। কসমেটিক্স, কাপড়ের দোকান, টেইলার্স, জুতার দোকান, ঘড়ির দোকান, C C camera, three piece, বোরকা, শার্ট, প্যান্ট, গেঞ্জি, বাচ্চাদের চমৎকার কাপড়, জুতা, কসমেটিক্স সহ শীতের আকর্ষণীয় পোশাক কিনতে চলে আসতে হবে পাকুড়িয়া তারা মসজিদ সংলগ্ন উত্তরার রিনি শিকা সুপার মার্কেটে।
রিনি শিকা সুপারমার্কেট অ্যান্ড কাঁচা বাজারে সবই পাবেন একই জায়গায়।
রিনি শিকা সুপার মার্কেট অ্যান্ড কাঁচা বাজার, পাকুড়িয়া তারা মসজিদ সংলগ্ন, উত্তরা, ঢাকা।
এই শুনছো?
কি বলো?
আমার তো কত কিছু কেনাকাটা করতে হবে। শোনো, কসমেটিক্স কিনতে হবে, তাছাড়া টেইলার্সের কাছে যেতে হবে, আবার জুতার দোকানেও যেতে হবে, ঘড়িটাও নষ্ট। উফ, এত কিছু কেনাকাটা করবো, এ বাজার সে বাজার ঘুরতে হবে। চলো না সময় করে বের হই।
<laughs> শোনো, তোমাকে এত টেনশন করতে হবে না।
এত টেনশন করতে হবে না মানে?
টেনশন করতে হবে না মানে পাকুড়িয়া তারা মসজিদ সংলগ্ন আমাদের উত্তরাতেই রিনি শিকা সুপার মার্কেট অ্যান্ড কাঁচা বাজার আছে। তুমি সেখানে গেলে তুমি যা বলেছ তার সব কিছুই এক জায়গায় পেয়ে যাবে।
বলো কি, এ তো দারুণ খবর! আর দেরি নয়, চলো রিনিশিকা সুপারমার্কেট অ্যান্ড কাঁচা বাজারেই সব কিছু কেনাকাটা করব।
আরেকটা খবর, রিনিশিকা সুপার মার্কেটে এবারের শীতের আকর্ষণীয় জামা কাপড়ও আছে।
তাহলে তো খুবই ভালো, চলো তুমি আর আমি মিলে যাই।
ঠিক আছে।